আপনারা অনেকে আছেন যারা ফেসবুকে রেগুলার রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, তারপর আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। যারা রেগুলার রিলস ভিডিও আপলোড করার পর আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, তাদের জন্য আজকে ভিডিও। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক দেখাবো যেটা ফলো করে আপনারা এক সপ্তাহ যদি রেগুলার রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা চলুন কোন ট্রিকটা ফলো করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে ট্রিক এবং টিপসটা ফলো করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে সেই টিপসটা ফলো করার জন্য আপনারা আগে আগে কী করবেন, আপনারা যে ভিডিওটা ছাড়বেন সে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী বা আপনাদের পেজের ক্যাটাগরি অনুযায়ী আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরির কয়েকটা বড় গ্রুপ দেখে সেই গ্রুপে আপনি কী হবেন, অ্যাড হয়ে যাবেন। তারপর গ্রুপ অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, সচরাচর আপনারা যেভাবে ভিডিও আপলোড করেন সে ভিডিও আপলোড করার জন্য সেম প্রসেসটাই করবেন। তার জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। সেজন্য আমি কী করবো, এখানে প্লাস বাটনে ক্লিক করবো। প্লাস বাটনে ক্লিক করার পর এখানে রিল অপশন দেখতে পাচ্ছেন, এই রিল অপশনের উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এমনি আপনাদেরকে দেখানোর জন্য সাপোজ এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি, তার জন্য আমি এই পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে সচরাচর আপনারা যেরকম ভিডিওতে যে টাইটেল বসান, ভিডিওতে যে হ্যাশট্যাগ বসান, আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এগুলো আপনারা যেরকম করেন সেরকম করে নেবেন। করে নেওয়ার পর আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সিমুর সেটিংসের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস নামে যে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা চাইলে আপনাদের ভিডিওটা হচ্ছে তিনটা বড় গ্রুপে আপনারা চাইলে শেয়ার করতে পারবেন। সাপোজ আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এখানে একটা গ্রুপ আপনি সিলেক্ট করে তারপর এখানে কিছু লেখা লিখে দিবেন আপনাদের ভিডিওর টাইটেল অনুযায়ী। তারপর কী করবেন, এখানে সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, আরেকটা গ্রুপ আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের সেম উপরে গ্রুপটাতে যেভাবে আপনি লিখবেন সেম লেখাটা এখানেও তুলে দিবেন। তুলে দিয়ে তারপর সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেমভাবে আরেকটা গ্রুপে আপনি আপনাদের ভিডিওটা এইভাবে শেয়ার করবেন। তারপর সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সর্বোচ্চ আপনি চাইলে তিনটা গ্রুপে, বড় বড় গ্রুপে আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারবেন। আপনি আপনার ভিডিওটা নিজে নিজে চাইলে বড় বড় গ্রুপে চাইলে শেয়ার করতে পারবেন। তবে সেটা যদি আপনি ভিডিও আপলোড করার পর শেয়ার করেন তাহলে আপনাদের পলিসি ইস্যু বা কোনো কপিরাইট ইস্যু চলে আসতে পারে। তো সেজন্য আপনারা কী করবেন, আপনারা ভিডিও আপলোড করার সময় এভাবে আপনারা বড় বড় গ্রুপে চাইলে জয়েন হয়ে আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আপনি আপনার ভিডিওটা এমনি শেয়ার করতে পারবেন না, তার জন্য আপনাদের অবশ্যই এইভাবে ভিডিও আপলোড করার সময় শেয়ার করতে হবে। আপনারা যদি ভিডিও আপলোড করার পর শেয়ার করেন তাহলে আপনাদের পলিসি ইস্যু বা অন্য কোনো ইস্যু তাহলে ফেসবুক আপনাকে ধরিয়ে দিবে। সেজন্য আপনারা যদি আপনাদের ভিডিওটা আপলোড করার সময় এরকম আপনারা বড় গ্রুপে যদি শেয়ার করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। এই ট্রিক এবং টিপসটা ফলো করে যদি আপনারা টানা সাত দিন ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তারপর আপনারা কী করবেন, এখানে সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শেয়ার now click করলেই আপনাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে।
আশা করি এই টিপসটা ফলো করে আপনারা আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।